হ্যালো আজ আমি আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট সিলিকনের অরিজিনাল সিলিকনের হ্যাঁ গেরিলা আকৃতির মানে গেরিলা নামের নতুন একটি কন্ডমিয়ে আসলাম যেটা হচ্ছে সম্পূর্ণটা দেখেন একদম আপনি ইঞ্চি দিয়ে মাখতে পারবেন সম্পূর্ণটাই হচ্ছে সাত ইঞ্চি আপনি এক ইঞ্চি কম পাইলে আমাদের টাকা রিটার্ন আর হলে বাকি হচ্ছে এটা হচ্ছে সফট এবং নরম আমরাই প্রথম বাংলাদেশে ইনপুট করে থাকি এবং বিভিন্ন জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি এটা যখন আপনি ব্যবহার করবেন অয়েল দিয়ে এখান থেকে আপনি আপনার গোপন করবেন তারপর যে যে বল দুটো দুটো সে আপনি অয়েল দিয়ে এখান থেকে বের করবেন তাহলে কি হলো এটা একটা সেফটি মানে লক রইলো যেটা আপনি যখন আপনি পার্টনারকে অতিরিক্ত দিতে দেবেন বের হয়ে যাওয়া বা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আর আমাদের যে প্রোডাক্টটা মানে সেল করি এটা আপনারা ক্যান কিনবেন কারণ এই প্রোডাক্টটা হচ্ছে অরিজিনাল সিলিকনের সফট এবং নরম এটাতে আপনার টাইমিংটা বাড়বে তিরিশ থেকে চল্লিশ মিনিট বেড়ে যাবে যারা দুর্বল পার্টনারকে খুশি করতে পারে না পাঁচ থেকে দশ মিনিটে যাদের আউটগোয় হয়ে যায় তারা এটা আপনি আধা ঘন্টা থেকে তিরিশ মিনিট টাইমটা বাড়বে আর যাদের হচ্ছে গোপন অঙ্গিটা ছোট আহ তিন সাড়ে তিন চার ইঞ্চি তারা এটা পড়ার মাধ্যমে তাদের তো অলরেডি সাত ইঞ্চি হবে আবার হচ্ছে যাদের একটু চিকন তারা এটা মোটাটা ইউজ করতে পারবেন আপনি এটা ব্যবহার করে আহ শ্যাম্পু দিয়ে ধুয়ে এক থেকে দেড় বছর ব্যবহার করতে পারবেন আর এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই আর আপনারা অনেকেই বলেন ভাইয়া যে আপু ফেটে যায় আপু ছিঁড়ে যায় তাহলে আপনারা আমাদের নিয়মটা ফলো করেন না এর জন্য ফেটে যায় অথবা আপনি অতীতে যে প্রোডাক্টটা নিয়েছেন সেটা কোনো দুই নম্বর ছিল যার কারণে ওইটা হয়তো অত ভালো পরে নাই তাহলে ভাইয়া দেখা দেখছেন যেহেতু একবার আমাদেরটাও নিয়ে ট্রাই করে দেখেন যে আমরা আসলে কি দিচ্ছি আমরা আসলে কথায় বিশ্বাসী না আমরা কোয়ালিটিতে বিশ্বাসী আমরা অরিজিনাল কোয়ালিটি দিচ্ছি আর আপনি নিয়ে ব্যবহার করে দেখতে পারবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন এর বিস্তারিত জানতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ